আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কিছু বেসিক কমান্ডস দেখব যেগুলো লিনাক্সের সকল ডিস্ট্রিবিউশনে কাজ করবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে ভিএমওয়্যার ওয়ার্কস্টেশন সফটওয়্যারটি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে রান করব। এখানে পাওয়ার অন করে দিব। এখন আমার নর্মাল ইউজার খায়রুল হাসান এটা দিয়ে প্রবেশ করব, পাসওয়ার্ডটা দিয়ে দিব, এন্টার। এখন প্রথমে যে কমান্ডটা শিখবো সেটা হচ্ছে ক্যাল। এখানে ক্যাল হচ্ছে ক্যালেন্ডার। এখানে ক্যাল 2024 মানে 2024 সালের ক্যালেন্ডার দেখাবে। এখানে 2025 সাল যেহেতু আমি 2025 দিলাম। দেখেন 2025-এর ক্যালেন্ডার শো করছে। এখন আমি যদি আজকের ডেট জানতে চাই তাহলে এখানে লিখব ডেট, লিখে এন্টার দিব। দেখেন এখানে আজকে হচ্ছে বুধবার, এখানে সালটাও দেখাচ্ছে 2025। এখন এখানে কোন ইউজারটা লগ ইন করে আছে সেটা দেখার জন্য এখানে সার্চ করব হো, লেখার পরে এন্টার দিব। দেখেন এখানে খায়রুল ইউজারটা আছে এবং এই ইউজারটার সিএমডি মোডে সে লগ ইন করা আছে। এখানে বিস্তারিত জানার জন্য শুধুমাত্র ডব্লিউ লিখবেন, এন্টার দিবেন। এখানে দেখেন বিস্তারিত দেওয়া আছে। এখানে টাইম, এখানে সিট, এখানে TT2। এখানে TT2 মানে এটার কমান্ড মোডেও প্রবেশ করা যাবে। এখন যদি আমি হোস্ট নেম জানতে চাই এখানে লিখব হোস্ট নেম। এখানে দেখেন হোস্ট নেম আছে নোট 1, যে এখানেও কিন্তু আছে হোস্ট নেমটা। অ্যাট the rate of এর পরে যেটা থাকে সেটা হচ্ছে হোস্ট নেম। এখন আমি কোন অপারেটিং সিস্টেমটা ব্যবহার করছি সেটা বের করার জন্য এখানে লিখব ইউনেম। দেখেন আমি Linux অপারেটিং সিস্টেমটা ইউজ করছি। এখন Linux অপারেটিং সিস্টেমের কোন কার্নেল ব্যবহার করছি সেটা বের করার জন্য ইউনেম আর। দেখেন Linux কার্নেল ভার্সন হচ্ছে এটা 64 বিট। আমি লাস্টে কোন সময় এখানে লগ ইন করেছিলাম সেটা জানার জন্য এখন লিখব লাস্ট লগ। এখানে দেখেন কোন ইউজার কোন টাইমে ঢুকছে সেটা এখানে দেখাচ্ছে। এখন র্যামের ইনফরমেশন জানার জন্য এখানে লিখব ফ্রি এম। এখানে দেখেন আমার কতটুকু র্যাম আছে সেটা দেখাচ্ছে এবং কতটুকু খালি আছে, কতটুকু শেয়ার। এখন আমরা দেখব আপ টাইম, অর্থাৎ সিস্টেম কতক্ষণ ধরে চালু আছে এটা দেখার জন্য এখানে লিখব আপ টাইম। দেখেন এখানে 6 মিনিট ধরে আমার এই সিস্টেমটা লগ ইন করা আছে। এখন আমার এই অপারেটিং সিস্টেমে আইপি অ্যাড্রেস জানতে হলে if config enter দিলাম। এখন এখানে দেখেন যে আমার আইপি অ্যাড্রেস শো করছে এই অপারেটিং সিস্টেমের। এখন এতক্ষণ কি কি কমান্ড ব্যবহার করছি সেটা দেখার জন্য এখানে লিখব হিস্টোরি, লিখে এন্টার দিব। দেখেন আমি এতক্ষণ এই কমান্ডসগুলো ব্যবহার করছি। এখন যদি চান যে আপনার এই 27 নাম্বার কমান্ডসটা আবার চালাতে, তখন কিন্তু আবার লিখতে হবে না, শুধুমাত্র এখানে অ্যাপোস্ট্রফি এস এখানে 25 লিখবেন, লেখার পরে এন্টার। দেখেন এখানে এন্টার হয়ে গেছে। দেখেন 25 নাম্বার কমান্ডটা এন্টার হয়ে গেছে। এখন যদি আমি চাই যে 36 নাম্বার কমান্ডটা আবার রান করতে, তখন এখানে অ্যাপোস্ট্রফি এস লিখবো হচ্ছে 36, লিখে এন্টার দিলাম। দেখেন এখানে কমান্ডটা রান হয়ে গেছে। এখন এই সবগুলো কমান্ডকে যদি মুছে ফেলতে চান তাহলে হিস্টোরি সি এটা লেখার পরে এন্টার দিব। এরপরে এখন আবার হিস্টোরি লিখব, দেখেন আমার কোনো হিস্টোরি এখানে নেই, শুধুমাত্র হিস্টোরি যে লিখেছিলাম সেটা আছে। এখন সিস্টেম রিবুট করার জন্য কমান্ড হচ্ছে রিবুট। আর যদি পাওয়ার অফ করতে চান তাহলে লিখবেন পাওয়ার অফ। পাওয়ার অফ লিখে এখানে এন্টার দিব, দেখেন পাওয়ার অফ হয়ে গেল। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ কমান্ডস নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।